হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরও একটি অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে বরাবরের মতোই। তো এটা হচ্ছে Honor 200, দেখতে পাচ্ছেন Honor 200। Honor 200 এটা হচ্ছে চায়না ভেরিয়েন্ট। তো এটা হচ্ছে নতুন একটা কালার। এর আগে আপনারা আমার কাছে ব্ল্যাক এবং হোয়াইটের আনবক্সিং দেখেছেন, তো এটা হচ্ছে পিঙ্ক কালার। তো এই ফোনটা নেওয়ার জন্য এক ভাই আসে, আমার ভাইয়া খুব বিশ্বাস করে আমার কাছে আসছে। আশা করি আমি ওনাকে ঠকাচ্ছি না বা আমি খারাপ জিনিস দিচ্ছি না, ইনশাআল্লাহ সবসময় এই চেষ্টাটাই থাকে আমার। তো ওই বিশ্বাসের জন্য ভাইয়া আসে। এই যে বড় ভাই, বড় ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভালো আছেন না? জি আলহামদুলিল্লাহ। ভাইয়া কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি ভাইয়া কুষ্টিয়া কুমারখালী থেকে আসছি।
কুষ্টিয়া কুমারখালী থেকে। ভাইয়ের নাম কি জানো?
আশিক ভাইয়া।
কুষ্টিয়া কুমারখালী থেকে আশিকুর রহমান ভাই আসছে। উনি আমার সাথে বেশ কয়েকবার যোগাযোগ করেছিল একটা ভালো ফোন নেওয়ার জন্য। তো উনি চেয়েছে একটা অথেন্টিক ফোন নেওয়ার জন্য। আমি চেষ্টা করেছি দেওয়ার, যেটা সব সময় সবার জন্য চেষ্টা করে থাকি, এমন না যে আশিক ভাইয়ের জন্য করছে। আশিক ভাই ওই চেষ্টা দেখে বরঞ্চ আসছে নাকি? তো আশিক ভাই নিচ্ছে ফাইনালি ওনার এই ফোনটা, চায়না ভেরিয়েন্টটা নিচ্ছে। তিনটি কালার হয়ে থাকে, হোয়াইট, ব্ল্যাক এবং পিঙ্ক। তো ভাইয়া পিঙ্ক কালারটা পছন্দ করেছে। আমরাও খুব আশা নিয়ে বসে আছি যে কালারটা দেখবো, কালারটা কেমন। আশা করি কালারটা অনেক সুন্দর হবে। আশিক ভাই যেহেতু দেখে আসছে। তো আশিক ভাই, ভিডিও কবে থেকে দেখেন?
ভিডিও অলমোস্ট 7-8 মাস ধরে দেখছি।
7-8 মাস হয়েছে।
হ্যাঁ, 7-8 মাস।
ভাইয়া আইসা কেমন লাগছে আমাদের কাছে বলেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো লাগছে, মানে আপনাদের বিহেভিয়ার প্লাস সবকিছু মিলাই অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? জি। আসা যায় নাকি আমাদের কাছে?
হ্যাঁ, অবশ্যই আসা যায়।
তো এটা আনবক্সিং হবে। Honor 200 Magic OS এর সাথে এটা রান করবে। দেখি বিসমিল্লাহ বলে খোলেন, 5G তে থাকবে।
দেখা যাক বক্সের মধ্যে কি কি আছে।
বক্সের মধ্যে কি আছে আমরাও দেখবো, আশিক ভাইয়ের সাথে আমরাও দেখবো কি আছে।
যারা ব্লগ দেখে আসছেন তাদের জন্য কিন্তু খান ভাই স্পেশাল অফার দিচ্ছে, স্পেশাল অফার।
হ্যাঁ দিচ্ছি স্পেশাল অফার। কয়া তুমি আবার আমার ইয়া দিও না ভাই, ভুয়া কথা, আমি কোনো অফার টফার কিছু দিই না, আমি ভালো জিনিস দিই আর কি।
এই যে ভাই, উনি প্রোডাক্টটা কিন্তু ইনস্টল করতেছে 100% জেনুইন প্রোডাক্ট।
ভাই আমি কোনো মানুষটা কোনো অযথা গিফট টিফট কিছুই দিই না আমি। এটা শুনে নেন, হয়তো এত অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন, কেন কিন্তু খুবই সামান্য প্রফিট করলে আসলে কিছু দেওয়া সম্ভব হয় না, যার কারণে।
যারা গিফট নেবেন X200,
X200 pink colour দেখি কেমন হয়। আশিক ভাই লোকটা দেখবো। আশিক ভাই পিঙ্ক কালার কি অনলাইনে দেখছেন?
জি ভাই, না বাস্তবে দেখি না।
বাস্তবে দেখেন নাই তো? ও তাহলে আপনিও প্রথম, আমরাও প্রথম, এমন অবস্থা।
আমরা কিন্তু দেখি নাই ভাই পিঙ্ক কালারটা আসলে।
এই যে ইয়া ছিল, ওরে কালার ভাই।
একটু দেখেন ভাই দর্শকদের উদ্দেশ্যে,
আশিক ভাই একদম অথেন্টিক জিনিসটা খুলতেছে আশিক ভাই।
একটু খোলেন এটা। ওয়াও
এ
ভাই একটু ধরে দেখেন।
মাথা নষ্ট। আশিক ভাই আপনি নিজে একটু দেখেন আগে, আপনার চেহারা ঝলক দেখবো আমরা। ও
ওয়াও না
ওয়াও, লুক এট this, অসাধারণ একটা ফোন, Honor 200 China variant নিচ্ছে ভাইয়া। ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন হবে এই মুহূর্তে বাজেট প্রাইসের মধ্যে। এই প্রাইসের মধ্যে আসলে ক্যামেরার মধ্যে খুব ভালো করছে এই ক্যামেরা, এটার ক্যামেরাটা খুবই ভালো, আমি দেখেছি যেহেতু অনেকগুলো সেল করেছি। তো এটা হচ্ছে পিঙ্ক কালারটা ভাইয়া নিল। এর আগে হোয়াইট, ব্ল্যাক, পিঙ্ক তিনটি কালারই হয়ে থাকে এবং তিনটি কালার আছে, মানে আরেকটা কালার হয় মনে হয় নাকি, তিনটে কালার হয় না?
না, একটা তিনটা কালার হবে। হ্যাঁ কিন্তু পিঙ্কটা আসলে কিন্তু দেখেন ভাই, আসলে পিঙ্ক বলতে আমরা যে জিনিসটা বুঝি এই পিঙ্কটা কিন্তু এরকম।
এটা অন্য ধরনের কিন্তু, হ্যাঁ
এটার ভিতরে একটা গ্লোসি ভাব আছে, প্লাস দুই তিনটা শাইনিং দিচ্ছে সাইড দিকে, আর 3D মানে কার্ভ থাকাতে তো হ্যান্ড ফিলটা ভালো হচ্ছে
দেখেন একদম অথেন্টিক একটা ডিভাইস দিলাম ভাইয়াকে, একদম ধরেন চায়না থেকে একদম প্যাকিং হয়ে আসে।
ভাই। চায়না থেকে আমার হাতে
এই প্রথমবার খুলছে ভাই। যাক, তারপর আশিক ভাই ওনার মন মতো উনি চেক দিয়ে নেবে, আমার কোনো সমস্যা নেই। আমি ওনাকে বলেছি ভাই আপনি চেক করেন, কি কি চেক করার আছে, আপনার মন মতো হলে আপনি নেন। যেহেতু ওদেরকে ভরসা করে আসছে, আমি ওনার উপর কিছু চাপাই দিতে চাই না, উনি স্যাটিসফাই হলে সব স্যাটিসফাই।
অবভিয়াসলি কাস্টমার স্যাটিসফ্যাকশন সবার আগে।
হ্যাঁ, তো আপনারা চলে আসবেন আমাদের কাছে। ভাইয়া কি কি আছে দেখেন তো আশিক ভাই, ভিতরে আমাদের দেখান।
দেখেন ভাই বক্সটা একটু দেখেন, বক্সের মধ্যে আপনি ফার্স্ট অফ অল পাচ্ছেন সিম ইজেক্টর, হ্যাঁ পলি প্রোটেকশন লাগানো আছে।
এই যে স্ক্রিনে তো একটা প্রোডাক্ট লাগানো আছে নাকি? এটাই বললাম আশিক ভাইকে যে এটা 10 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি বা এক সপ্তাহ গ্যারান্টি দিব, উনি ওটার জন্য এটা রাখবে।
জার্মেনিয়াম
সমস্যা হলে, ফিজিক্যাল কোনো সমস্যা হলে মানে একটা ট্রান্সপারেন্ট সিলিকন কাভার।
সিলিকন কাভার।
আর চার্জার কত ওয়াটের থাকে জেনে আসেন না?
হ্যাঁ, 100 ওয়াট,
এখানে কিন্তু সিম ইজেক্টরটা থাকে।
100 ওয়াট আছে নাকি?
100 ওয়াটের। হ্যাঁ হ্যাঁ, এই যে।
দেখেন দেখেন একটু ওয়ার্ডটা দেখেন
এখন আপনি বলেন, আপনি কি স্যাটিসফাই নাকি?
হ্যাঁ, আমি স্যাটিসফাইড।
খুশি? ইনশাল্লাহ আপনার দ্বারা আরো কাস্টমার পাবো আমরা।
অবশ্যই
তা আমাদের কাছে আসা যায় নাকি, ভরসা করা যায়?
অবশ্যই।
ভাই, ভাই কিন্তু আমার হোম ডিস্ট্রিক্টের,
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এই যে ভাইয়া আছে আমার, এই যে তানভীর, তানভীর হচ্ছে হ্যাঁ শাওমি শোরুমে আছে।
আমার হোম ডিস্ট্রিক্টের প্রোডাক্ট।
তো তানভীরের একটা ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা অফিসিয়াল শাওমি লাগলে কাছে আসতে পারেন, অনেকেই যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করতে পারেন, একটা ভিডিও আপনারা সার্চ করলে পাবেন।
যাদের অফিসিয়াল ডিভাইসগুলো প্রয়োজন তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, আমি অফিসিয়াল প্রোডাক্টগুলো ডেলিভারি দিতে পারবো।
তো তানভীর ইয়ে করতেছে, তো আমাদের সব এরকম চলে আসবেন আমাদের কাছে, ইনশাআল্লাহ ভালো একটা জিনিস পাবেন।
আর ভাইয়ের শপের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা শপিং মল বেসমেন্ট 1।
তো ভালো থাকবেন সবাই, এবং অবশ্যই যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অনেক অনেক দোয়া রাখবেন।
আর এই হচ্ছে শ্রদ্ধেয় বড় ভাই খান সাহেব।
আসসালামু আলাইকুম।